হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে কিন্তু আমি মেইনলি বলবো, দেখো আমাদের সবসময় কিন্তু একটা স্কিনে একটা রাফনেস থাকে না, আর আমরা বেশি ক্রিমও ইউজ করতে পারি না, কারণ আমরা তেল লাগাতে পারি না, চিপচিপ করে বা বেশি ক্রিম লাগালে চিপচিপ করে। তো লাগাবোটা কি, কিন্তু হাতও স্মুথ, গা হাত পাও স্মুথ থাকতে হবে। তার জন্য আমরা কিন্তু একটা aloe vera vitamin E lotion, aloe vera vitamin E লোশনটা কিন্তু ভীষণ স্মুথ হয় আমাদের, মানে যেমন একটা রাফনেস থাকে হাতের মধ্যে, আমরা দেখেছি অনেক সময় একটা কুচকে কুচকে যাওয়ার ব্যাপার থাকে, লাইন করলে মানে হাতে একটা সাদা দাগ হয়ে যায়, বা স্কিনেও আমাদের স্কিনটা রাফ থাকে, বডি রাফ থাকে। যদি প্রত্যেকে একটু স্নান করে উঠে বা রাত্রেবেলা শোয়ার আগে সারা গায়ে মুখে গলায় মানে এটা মাখে, তাহলে কিন্তু একটা সফটনেস আসবে। আর এটা দেখতে এটা কিন্তু অনেকটা গাঢ়, মানে ঘন আছে, মানে খুব একটা লিকুইড নয়, পাতলাও নয়। তো এটা মাখলে পরে একটা স্মুথ লাগবে, অথচ চিপচিপে লাগবে না। ভিটামিন ই লোশন, এটা বেশি খুব একটা দামও নয়, এতটা পাওয়া যাবে। অবশ্যই যারা মনে করছেন যে স্কিনটা রাফ হয়ে যাচ্ছে, স্কিনটা একটু স্মুথ করতে হবে, তারা কিন্তু আমাদের কিছু ট্রিটমেন্টও আছে, সাথে কিন্তু আপনারা অ্যালোভেরা ই লোশনটা অবশ্যই নিতে পারেন। খুব ভালো একটা কাজ হবে, একটা স্মুথ হবে, একটা ফ্রেশ লুক হবে। আর এটাতে সব থেকে বড় কথা, এটা রিপেয়ারও হয়, মানে স্কিন রিপেয়ারও হবে। Aloe vera aloe vera vitamin E lotion এটা অবশ্যই আনবেন। এটা আনতে গেলে যদি কেউ আনতে চান, অনেক পার্লারেও আমাদের এই এটা পাওয়া যায়, বা যদি না পাওয়া যায় তাহলে আমাদের মোবাইল নাম্বারে ফোন করবেন। আমাদের ফোন করলে আমরা কিন্তু আপনাদের কোথায় আছেন বা কোথায় পেতে পারেন সেটা কিন্তু আমরা বলে দিতে পারি। Thank you, thank you so much. এরকম ধরনের অনেক প্রোডাক্ট নিয়ে আমি আসবো আবার। আজকে এই পর্যন্তই। অনেক বিউটি টিপস নিয়েও আসবো, অনেক প্রোডাক্ট নিয়ে, অনেক ট্রিটমেন্ট নিয়েও আমি কথা বলবো। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে হয়তো সমস্ত যা যা আমি বলবো সেগুলো আপনারাও দেখতে পাবেন। Thank you, thank you so much.